নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. SSC মামলায় বড় খবর, সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা, প্রার্থী নিজেই লড়বেন। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SSC সংক্রান্ত মামলায় এক নতুন মোড়। এবার সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা বা PIL দায়ের করা হয়েছে, যা এই জটিল আইনি লড়াইয়ে এক নতুন মাত্রা যোগ করেছে। সায়ন আদিত্য নামক এক প্রার্থী ব্যক্তিগতভাবে এই মামলাটি দায়ের করেছেন এবং তিনি নিজেই আদালতে সওয়াল করবেন বলে জানিয়েছেন। এই পদক্ষেপটি হাজার হাজার চাকরিপ্রার্থীর ভবিষ্যৎ নিয়ে চলতে থাকা উদ্বেগের মধ্যে নতুন করে আশা জাগিয়েছে। মামলার প্রেক্ষাপট। এই মামলাটির উৎস হল সেই ঐতিহাসিক রায়, যেখানে প্রায় ২৬,০০০ চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল। এই রায়ের ফলে বহু মানুষের জীবন জীবিকা প্রশ্নের মুখে পড়ে। এরপর একাধিক রিভিউ পিটিশন এবং SLP দাখিল হলেও চাকরি প্রার্থীরা তেমন কোনো স্বস্তি পাননি। এই পরিস্থিতিতে সায়ন আদিত্য মনে করেছেন যে এই রায়ের ফলে তার মৌলিক অধিকার খর্ব হয়েছে। ভারতীয় সংবিধানের ২১ নম্বর ধারায় উল্লিখিত জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার লঙ্ঘিত হয়েছে বলে তিনি দাবি করেছেন। জনস্বার্থ মামলার তাৎপর্য। সাধারণত জনস্বার্থ মামলা তখনই দায়ের করা হয় যখন কোনো ঘটনায় বৃহত্তর জনগণের স্বার্থ জড়িত থাকে বা মৌলিক অধিকার লঙ্ঘিত হয়। এই ক্ষেত্রে মামলাকারী মনে করছেন যে ২৬,০০০ চাকরি বাতিল হওয়ার ঘটনাটি শুধুমাত্র কিছু ব্যক্তির বিষয় নয়, এটি একটি বৃহত্তর সামাজিক ইস্যু। তার মতে কিছু সংখ্যক দুর্নীতিগ্রস্ত ব্যক্তির জন্য সমস্ত প্রার্থীকে শাস্তি দেওয়া অনুচিত। এই মামলায় তিনি কোনো আইনজীবী নিয়োগ করেননি, নিজেই পিটিশনার ইন পার্সন হিসেবে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছেন, যা এই মামলাটিকে আরও স্বতন্ত্র করে তুলেছে। মামলার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা। মামলাটি জুলাই ২০২৫-এ ফাইল করা হলেও কিছু পদ্ধতিগত ত্রুটির কারণে এখনও পর্যন্ত লিস্টেড হয়নি। মামলাকারী সায়ন আদিত্য জানিয়েছেন যে এই ত্রুটিগুলো দ্রুত সমাধান করার চেষ্টা চলছে এবং তিনি সকলের কাছে সহযোগিতার আবেদন করেছেন। বর্তমানে এই মামলার কয়েকটি দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্জেন্ট হিয়ারিংয়ের আবেদন করা, মামলাকারী দ্রুত শুনানির জন্য আবেদন করেছেন যাতে এই বিষয়ে তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেওয়া যায়। ভাষাগত জটিলতা, সুপ্রিম কোর্টের অফিসিয়াল ভাষায় ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা ছিল, যা সমাধানের চেষ্টা চলছে। এই জনস্বার্থ মামলাটি SSC চাকরি প্রার্থীদের জন্য একটি নতুন আশার আলো। এখন দেখার বিষয়, সুপ্রিম কোর্ট এই মামলাটিকে কিভাবে গ্রহণ করে এবং এর ভবিষ্যৎ কোন দিকে গড়ায়। সমস্ত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান।